নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। শেখ শাহজাহান সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। কি রায়? গতকালকে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল, অর্থাৎ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি কিন্তু রায় দিয়েছিল যে শেখ শাহজাহান সম্পর্কে যাবতীয় মামলা, সেই মামলার তদন্ত কিন্তু CBI করবে, আর রাজ্য পুলিশ বা সিআইডি পুলিশ করবে না। সমস্ত মামলার তদন্ত কিন্তু CBI করবে। ফলত সমস্ত মামলার ফাইল CBI এর হাতে তুলে দেওয়ার জন্য এবং শেখ শাহজাহানকে CBI এর হাতে হস্তান্তর করার জন্য রায় দিয়েছিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি এবং তার ডিভিশন বেঞ্চ। এবং সেই রায়কে চ্যালেঞ্জ করে তারা কিন্তু, অর্থাৎ রাজ্য সরকার, মমতার সরকার সুপ্রিম কোর্টে গেছিলেন এবং সুপ্রিম কোর্টের আইনজীবী ছিল মানু সিংভি। এই মামলাটি জরুরি শুনানির জন্য আবেদন করেছিল, সেই আবেদন খারিজ হয়েছে এবং জেনারেল রেজিস্টার রেজিস্টারের কাছে যেতে বলেছিলেন। তো যাই হোক, আজকে সুপ্রিম কোর্ট শেখ শাহজাহান সম্পর্কে যে মামলাটি সুপ্রিম কোর্টে গেছিল, সুপ্রিম কোর্ট কিন্তু এই মুহূর্তে একটা স্পষ্ট বার্তা দিয়েছে। কি স্পষ্ট বার্তা? যে শেখ শাহজাহান সম্পর্কে অর্থাৎ CBI এর হাতে, অর্থাৎ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ প্রধান বিচারপতি যে রায় দিয়েছিল, অর্থাৎ শেখ শাহজাহানকে CBI এর হাতে তুলে দেওয়া হবে বা CBI এর হাতে তুলে দেওয়ার জন্য যে রায় দিয়েছিল, সেই রায়ের ওপর কোনো রকম স্থগিতাদেশ বা স্টে অর্ডার সুপ্রিম কোর্ট দেয়নি। CBI প্রয়োজনে শেখ শাহজাহানকে নিজের আয়ত্তে নিতে পারবে, এমনটাই কিন্তু স্পষ্ট বার্তা আজকে সুপ্রিম কোর্ট দিয়ে দিয়েছে। ফলত আজকে সন্ধ্যা সাতটে পনেরোর মধ্যে শেখ শাহজাহানকে সিআইডি CBI এর হাতে তুলে দিচ্ছে কি দিচ্ছে না, সেই রিপোর্ট কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের প্রধান বিচারপতিকে রিপোর্ট আকারে পেশ করতে হবে বা জানান দিতে হবে। অর্থাৎ আবার নিজাম প্যালেস থেকে এই মুহূর্তে CBI এর পুরো টিম সেন্ট্রাল ফোর্সকে নিয়ে আজকে তারা, অর্থাৎ কিছুক্ষণ পরেই তারা যাবে সিআইডি ভবনে এবং সেখানে শেখ শাহজাহানকে গাড়িতে তুলে তার আয়ত্ত নেবে এবং শেখ শাহজাহানকে কয়েকদিনের মধ্যে তিহার জেলে পাঠানো হবে, এমনটাই কিন্তু আমরা সূত্র মারফত জানতে পারছি। এবং শুধু শেখ শাহজাহান নয়, শেখ শাহজাহানের সঙ্গে যারা যারা জড়িত এই মামলার সঙ্গে, অর্থাৎ ED র ওপর আক্রমণ, সেন্ট্রাল ফোর্সের ওপর অত্যাচার, আক্রমণ, মারধর, মাথা ফাটিয়েছে, এই মামলার সঙ্গে যারা যারা জড়িত, অর্থাৎ মোবাইল ফোনের মাধ্যমে হতে পারে বা সরাসরি হতে পারে, এই মামলার সঙ্গে যারা যারা জড়িত ভিডিও ফুটেজ দেখে দেখে সকলকে গ্রেপ্তার করা হবে। এবং তিনশো দুই ধারা সবার ওপর, শেখ শাহজাহান মাস্টার মাইন্ড আপনারা সবাই জানেন, তার উপর তো অনেক ধারা রুজু হবে। এবার CBI এর পক্ষ থেকে অনেক ধারা কিন্তু রুজু হবে, অন্তত দশ বারো বছর শেখ শাহজাহান আর তিহার জেল থেকে বেরোতে পারবেন না, এমনটাই যেটা সূত্র মারফত জানতে পারছি। এবং যারা যারা এই মামলার সঙ্গে জড়িত এবং যারা ভিড় জমায়েত করে সেন্ট্রাল ফোর্স এবং ED র ওপর আক্রমণ চালিয়েছে তাদের গ্রেপ্তার করা হবে ফুটেজ দেখে দেখে, এমনটাই আমরা সূত্র মারফত এই মুহূর্তে জানতে পারলাম। অর্থাৎ শেখ শাহজাহানের আজকে সাত কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ED এবং শেখ শাহজাহানকে আর কিছুক্ষণ পরে CBI তার আয়ত্তে নেবে এবং সেই শেখ শাহজাহানকে এবার তিহার জেলে নিয়ে যাওয়া যাবে এবং তার পিঠের চামড়া তুলবে, ডুগডুগি বানিয়ে নেবে। সন্দেশখালি জিন্দাবাদ, মা বোনদের ইজ্জত বেঁচে যাবে। দেখুন, মানে হাসিও লাগছে, কষ্ট লাগছে। আমরা এই বাংলায় থাকতে খুব লজ্জা লাগে। আমরা বাইরে, মানে পশ্চিমবঙ্গের বাইরে আমরা আর বলতে পারছি না যে আমরা বাঙালি জাতি। বাঙালি জাতির কলঙ্ক হিসেবে আমরা এখন পরিচিত। আমরা বলতে পারছি না যে এই বাংলায় স্বামী বিবেকানন্দের জন্ম, এই বাংলায় কবিগুরুর জন্ম, এই বাংলায় বঙ্কিম চ্যাটার্জির জন্ম, এই বাংলায় সুভাষচন্দ্রের জন্ম। আমরা আর বলতে পারছি না। বাইরের অন্য কোনো রাজ্যে এই কথাগুলো আমরা বলতে পারছি না যে আমরা বাঙালি জাতি। বাঙালি জাতি আজকে সারা বিশ্বে কলঙ্কিত এই টিএমসির জন্য, এই শেখ শাহজাহানদের জন্য। তো যাই হোক, রাজ্য সরকার কিন্তু আপ্রাণ চেষ্টা করছে যাতে শেখ শাহজাহান সম্পর্কে সমস্ত মামলার দায়ভার যাতে CBI CBI বা রাজ্য সিআইডি বা রাজ্য পুলিশের হাতেই থাকে। অনেক প্রচেষ্টা করছে, কিন্তু আর পারছে না, পারবে না তো। সুপ্রিম কোর্ট, সারা বিশ্বের মানুষ সবাই জেনে গেছে যে এবার টিএমসির কি অবস্থা হবে। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপরে primary TET, S S C, group C, group D বিষয়ে একটা ভালো ধামাকাদার অফার দিতে চলেছি এবং যারা মেট পনেরোশো চুরানব্বই প্রাইমারি টেট, মেট পনেরোশো চুরানব্বই সম্পর্কে বা প্রশ্ন ভুল সম্পর্কে সুপ্রিম কোর্টে মামলা করেছেন, তাদের মুখে একেবারে কিন্তু শেষ হাসি, অর্থাৎ তাদের মুখে কিন্তু হাসি ফুটবে, এইটুকু আপনারা বিশ্বাস রাখুন। এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। রাজ্য রাজনীতি, দেশ বিদেশ, খেলাধুলা, নানান খবরাখবর ফার্স্ট আমার চ্যানেলে পেয়ে যাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।